হ্যালো বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো ভীষণ মজাদার সুস্বাদু একটা biscuit recipe. আর এই বিস্কুটগুলো আমি আটা দিয়ে তৈরি করেছি, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। মাত্র 10 মিনিট হাতে থাকলেই কিন্তু এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কুটগুলো তৈরি করতে বাটার, ঘি কিছুই লাগবে না। একদম অল্প খরচে এই সুস্বাদু বিস্কুটগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আর খেতে হবে অসাধারণ। বাচ্চাদের স্কুলে টিফিনে দিয়ে দিতে পারেন বা বিস্কুটগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। আর কতটা মুচমুচে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই বিস্কুটগুলো বানানোর জন্য একটা বাটি মেপে আমি সবগুলো উপকরণ নিয়ে নেব। প্রথমে আমি 2 বাটি নিয়ে নিচ্ছি আটা। আমি আটা দিয়ে বিস্কুটগুলো তৈরি করছি, আপনারা যদি চান ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তবে ময়দার চেয়ে কিন্তু আটা দিয়ে তৈরি করাটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হবে। এখন আমি 2 বাটি আটা নিয়ে নিলাম, আর যেই বাটি মেপে আটা দিয়েছিলাম সেই বাটিটা দিয়েই হাফ বাটি দিয়ে দিচ্ছি সুজি। মানে এখানে আমি 2 বাটি আটার সঙ্গে হাফ বাটি সুজি দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু শুকনো নারিকেলের টুকরো গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডেসিকেটেড কোকোনাট দিতে পারেন বা ফ্রেশ নারিকেল কুড়ে হালকা একটু ভেজেও দিতে পারেন। আর দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সাদা তিল, হাফ টি স্পুনের থেকেও কম বেকিং পাউডার দিয়ে দিলাম, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে মিষ্টিটা ব্যালেন্স হবে, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে বাটি মেপে সুজি দিয়েছিলাম সেই বাটিটা দিয়ে হাফ বাটি সাদা তেল দিয়ে দিলাম। আর যে বাটি দিয়ে তেল দিয়েছি সেই বাটিটা দিয়ে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম এই বিস্কুটগুলো আমি বাটার ঘি ছাড়াই বানাবো। তো দেখুন তেল দিয়ে কত সুন্দর biscuit তৈরি হয়। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো ভালো করে তেলটা দিয়ে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন যে বাটিটা দিয়ে আমি আটা সুজি দিয়েছিলাম সেই বাটিটা দিয়ে এক বাটি কিন্তু জল নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। আর আপনারা কিন্তু পুরোটা জল একসঙ্গে দেবেন না, জলটা অল্প অল্প করে দেবেন আর এইরকম একটা টাইট do তৈরি করে নেবেন। আর ডোটা যেন খুব বেশি টাইট না হয়, আবার খুব বেশি সফটও না হয়, ঠিক এইরকম করে ডোটা তৈরি করতে হবে। এখন আমি পুরোটা ডো থেকে এরকম ছোট ছোট করে 4টে লেচি কেটে নেব, তাহলে কিন্তু আমার বিস্কুটগুলো তৈরি করা খুব সহজ হয়ে যাবে। এখন একটা লেচি নিয়ে নিলাম রুটি বেলার পিঁড়ির উপর, একটু বেলে নিয়েছি, তারপর উপরে অল্প একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। আর উপরে একটু দিয়ে দেব পেস্তা বাদামের গুঁড়ো। আমি একটু পেস্তা বাদাম গ্রেটার দিয়ে গ্রেট করে গুঁড়ো করে নিয়েছি। এভাবে কিন্তু উপরে দিয়ে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি একটা বয়মের মুখ নিয়ে নিলাম। এই বয়মের মুখটা দিয়ে কিন্তু আমি বিস্কুটগুলো কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারেন বা যে কোনো বয়মের মুখ দিয়েও কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো দেখুন এখানে আমি 4টে biscuit বানিয়ে নিলাম। আর বাদবাকি যে অংশটা ছিল সেটা তুলে নিয়েছি, সেটা দিয়েও কিন্তু আবার এরকম গোল গোল করে biscuit তৈরি করে নেব।
আর সবটা লেচি দিয়ে আমি একইভাবে বিস্কুটগুলো বানিয়ে নেব। তো দেখুন, কিছু biscuit আমার বানানো হয়ে গেছে। এখন আমি বিস্কুটগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো তেল হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর সবগুলো biscuit আমার একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি 2 থেকে 3টি বেছে বিস্কুটগুলো ভেজে নেব। যেহেতু এখানে বেকিং পাউডার দেওয়া আছে, তাই বিস্কুটগুলো দেবার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে, তাই আপনারা কম করে biscuit দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বিস্কুটগুলো ভাজতে পারবেন। কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম, তো দেখুন একটা পিঠ হালকা কালার চলে এসেছে। এখন উল্টিয়ে দিচ্ছি। অপর পিঠটিও এরকম কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। আর তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন বিস্কুটের কালার খুব সুন্দর আসবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বিস্কুটগুলো ভাজবেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো খুব মুচমুচে তৈরি হবে। এখন একটু নরম মনে হতে পারে, একটু ঠান্ডা হয়ে যাবার পর দেখবেন বিস্কুটগুলো খাস্তা তৈরি হয়েছে। তো দেখুন, প্রথম ব্যাচের বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 3টে ব্যাচে বিস্কুটগুলো ভেজে নিয়েছি। 2 বাটি আটা দিয়ে কিন্তু আমার 20 থেকে 25টার মতো biscuit তৈরি হয়ে গেছে। এই বিস্কুটের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে একদিন হলেও অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইভাবে বিস্কুটগুলো তৈরি করে 10 থেকে 15 দিন স্টোর করেও রাখতে পারবেন। বাচ্চাদের স্কুল টিফিনেও দিয়ে দিতে পারেন বা সন্ধ্যা সকালের চায়ের সময় কিন্তু দুটো নিয়ে চা খেতে পারবেন। একদম অল্প সময়ের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।